দেখি দে বাবু, বাবু
পড়ে যাবে বাবু, পিছিয়ে না।
এগো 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 দাদা ভেতরে এগো এগো।
আমরা একবার ঢুকে ইন্টারভেলে বেরোচ্ছি, 5 মিনিট ইন্টারভেল হবে।
খেলছেন কেন আপনি?
দারুণ।
শুভ বিজয় দাদা।
ভালো করে তুলবে।
দেখি দাদা একটু সাইড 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 দেখি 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 দেখি।
অবভিয়াসলি খুবই ভালো লাগছে। অলরেডি মানুষজন অনেক ভালোবেসেছে রঘু ডাকাতকে, তো আজকে আমিও চলে এসেছি সবার ইনভিটেশনে। খুব ভালো লাগছে, এনজয় করছি।
ছবি বা আমরা যেই কাজটা করি সেই কাজটা সবসময় দর্শকের জন্য বানানো হয়। সেখানে দর্শকের থেকে যখন এত অ্যাপ্রিসিয়েশন পাওয়া যায় বা ভালোবাসা পাওয়া যায় তখন খুব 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 ভালো লাগে। এবং এটা একদমই ঠিক বলেছো যে পরের কাজটার জন্য একটা এক্সট্রা এনার্জি দেয় বলে আমার।
আর আজকে পুরো ইন্ডাস্ট্রি যেখানে দেখতে পাচ্ছি বুম্বাদা রয়েছে, দেবী চৌধুরানী রয়েছে, কি বলছে, কি টিপস দিচ্ছে পরবর্তী?
ওরে বাবারে, তারা তো সিনিয়র মানুষ, তাদেরকে আমার মনে হয় কাজ করতে স্ক্রিনে দেখানো, তারা যদি ইন্ডিভিজুয়ালি নাও বলে স্ক্রিনে তাদেরকে কাজ করতে দেখেই অনেক কিছু টিপস পাওয়া যায়, তাদের থেকে অনেক কিছু শেখা যায়। তবে হ্যাঁ, তারা মানে আমি এখন অবধি যেই সিনিয়রদের সঙ্গে আমার আলাপও হয়েছে বা আমি কাজও করছি, তারা সবাই ভীষণ ভালো এবং প্রত্যেকেই কিছু না কিছু টিপস আমাকে দেয়।
এদিকে আরেকটা জিনিস, যখন বড় কোনো প্রজেক্ট হয় তার প্লাসও থাকে মাইনাসও থাকে, মাইনাস কি কখনো ইম্প্যাক্ট ফেলেছে?
না না, প্লাসগুলো এতটা বেশি এখন অবধি আমি যেই প্রজেক্টগুলোর সঙ্গে ছিলাম প্লাসগুলো এতটা বেশি যে মাইনাসগুলো ছোট পড়ে গেছে।
লোক আছে বাবা, পিছনে বয়স্ক মানুষজন আছে। মোবাইল সামনে নিস না।
এখানে।
তো আজকে সেলিব্রেট করতে এসেছি বাংলা সিনেমাকে এবং হোপফুলি একটা দারুণ ভিজুয়াল ট্রিট দেখবো বলে এসেছি। Thank you, thank you.